আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেমনটি দেখাচ্ছি আপনাদের মুন্সিগঞ্জ চরকা ইউনিয়নের হোগলাকান্দি 5 নং ওয়ার্ডের এটা একটা স্কুল। এটা স্কুল বলা চলে না, এটা আশ্রয়কেন্দ্র বলা চলে। আমাদের হোগলাকান্দি স্কুলে কোনো স্কুল নাই বলতে চলে। এখানে এটা হলো আশ্রয়কেন্দ্রে লেখাপড়া হয়। আমাদের একটা হাই স্কুল প্রায় দরকার। নিম্ন শ্রেণীর অনেক লোক আছে, প্রায় স্কুলে লেখাপড়া করতে পারে না, একটা হাই স্কুল হলে অনেক ভালো হয়। তারপরে স্কুল না বলতেই চলে, এটা আশ্রয়কেন্দ্র, এখানে আশ্রয়কেন্দ্রে লেখাপড়া হচ্ছে এখন। তাই সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ রইল আমাদের হোগলাকান্দি 5 ওয়ার্ডের সবার জনগণের সবাই একটা সরকারের প্রতি আবেদন, আমাদের জন্য এখানে একটা হাই স্কুল হয় এবং এখানে যেমন দোতলা বা তিনতলা একটা স্কুল হয়, প্রাইমারি স্কুল হয়, যেমন ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারে। এটা আশ্রয়কেন্দ্র, এখানে আশ্রয়কেন্দ্রে লেখাপড়া হচ্ছে এখন। আমাদের কোনো স্কুল নাই, প্রাইমারি স্কুল নাই বলতে চলে। তাই আমাদের সরকারের প্রতি আবেদন রইল, আমাদের দেশবাসী সবার প্রতি আবেদন রইল, আমাদের এখানে যেন একটা প্রাইমারি স্কুল হয়, দোতলা হোক তিনতলা হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এটা কত।